আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টর ব্যালেন্স চেক করার লগে, স্টেটমেন্ট পাওয়ার লগে বা কোনো কিছু ডিটেলস জানার লগে আপনার আর কোনো অ্যাপস লাগতো না, ইন্টারনেট ব্যাংকিং, ফোনপে, পেটিএম, ইটা কোনো কিছু লাগতো না। আমি একটা সিস্টেম দেখাই দিমু। আপনি একটা নাম্বারের মধ্যে গিয়া খালি হোয়াটসঅ্যাপে একটা হাই লিখিয়া যদি দিলাইন, তাহলে আপনি সব ডিটেলস হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাইলিবা। আপনি যেটা চাইবা ওটাও হোয়াটসঅ্যাপে পাইবা, যে সব জাতর ব্যাংকের অ্যাকাউন্ট হোক, আপনি সব ডিটেলস হোয়াটসঅ্যাপে।
দেখুন, আমি এই এসবিআইর ব্যাংক অ্যাকাউন্টও হোয়াটসঅ্যাপও আইয়া একটা হাই লিখিয়া পাঠাইছি। হাই লিখিয়া ফাটানির লগে আমার এখানে বিভিন্ন অপশন আইছে, গেট ব্যালেন্স, মিনি স্টেটমেন্ট, আরও আদার সার্ভিসও গেলে বিভিন্ন ধরনের অপশন আছে। তো আমি গেট ব্যালেন্সও যখনও মারছি, তখনও আমার এখানেও আমার অ্যাকাউন্টর ব্যালেন্স I গেছে। তাছাড়া আমি ইনো যে ফাংশনও মারমু, ও ডিটেলসও পাইমু। আপনি ওরকম আপনার ব্যাংক যে অ্যাকাউন্ট, যে ব্যাংকর অ্যাকাউন্ট আছে, ও ব্যাংকর নাম্বারটা আপনি যে কোনো কিছু একটা নাম লিখে সেভ করবা আর ও নাম্বার ওই একটা হাই দিবা।